আসসালামু আলাইকুম। এটা খুবই একটা ভাইরাল টপিক নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। দেখেন, ডক্টর ফয়জুল ভাই জামাতের একজন মনোনীত এমপি প্রার্থী। তিনি যে কথাগুলো বলেছেন রসিকতার মধ্যে দিয়েই বলেছেন বা যেটাই বলুক না কেন, এই কথাগুলোর মধ্যে কোনো ভুল নাই। এটা স্বাভাবিক আলোচনা, একটা মানুষের সাথে মানুষের কথোপকথন, হ্যাঁ, এবং যে কোনো ওসিলায় কিন্তু মানুষকে ইসলামের পক্ষে নিয়ে আসা বা ইসলামের, যেমন আমি যদি বলি যে একটা বাচ্চাকে আপনি বাইরে চকলেট দিলেন, এই চকলেটের লোভে আপনি তাকে মসজিদে নিয়ে আসলেন, ঠিক আছে, তাকে দুটো কথা শুনাইলেন, সে একটু অজু করে নামাজ পড়লো, এটাও কিন্তু জায়েজ জিনিস। কথা বোঝা গেছে না? ধরেন ভালো জিনিসের জন্য লোভ দেখানো কিন্তু জায়েজ, ভালো কিছুর জন্য লোভ দেখানো জায়েজ। ধরেন আমি কি চাই, আমি জান্নাতের লোভ করতে পারি, পারি না ভাই? এটা কিন্তু জায়েজ জিনিস। তেমনি উনি ওনার যেটা, উনি তো আর কোনো ইমাম না, উনি কোনো মানে কি বলবো যে কোনো বুজুর্গ না, কোনো মুফতি না, কোনো মুহাদ্দিস না, উনি একজন জামাতের এমপি পদপ্রার্থী, ঠিক আছে না ভাই? এখানে সবাইকে যে একদম মানে একদম পীরে মাশায়েখ হইতে হবে বিষয়টা এমনটা না, ঠিক আছে? এটা একটা কম্বিনেশন সিস্টেম, এটার মূলনীতিটা আলাদা, তার চরিত্র, তার সততা, তার অন্য অন্য বিষয়গুলো হচ্ছে এখানে মৌলিক। এবং সে কিন্তু একজন মুসলমান, তাই না? এলেম কম থাকতে পারে বা বেশি থাকতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু এটা তো মানদণ্ড না। সে যে কথাগুলো বলছে, হ্যাঁ, সেটাকে আপনি মানে একদম এত ক্রিটিসিজম করছেন। ভাই দেখেন, এখন সব কিছুই ভাইরাল হয়। এটা এই আপনার সিনেমা না যে বারবার কাট করবে, কাট করবে, কথা ভুল হইছে, বারবার কাট করবে, বিষয়টা এমনটা তো না। আজকে আমরা এত ভুল ত্রুটিগুলো খুঁজি কেন? নিজের তো ভুল খুঁজি না, নিজে তো কীভাবে কাজ করি সেটা ভিডিও করলে তো মানে মুখ দেখানো যাবে না, তাই না? আমরা বারবার মানুষের পেছনে লাগছি কেন? এই দলটার পেছনে এত লাগছি কেন? কিছু বললেই মানে হয়ে গেল। আরে ভাই, ওর স্টেটমেন্টে কি ইসলামের কিছু যায় আসবে নাকি? ধরেন ফয়জুল হক কোনো একটা কথা বললো, তাতে কি ইসলামের কিছু হয়ে যাবে? আর কোনো একটা মানুষ যদি, কোনো একটা মুফতিও যদি কিছু বলে, তাতে ইসলামের কি হয়ে যাবে? ইসলাম তো ইসলামের জায়গায় থাকবে। ইসলামের যে সংবিধান, ইসলামের সংবিধানের জায়গায় থাকবে। আপনি কি মানুষকে দেখে ইসলাম বিচার করবেন নাকি? আপনাকে ফিরে আসতে হবে মূলত সংবিধানে, কোরআনিক সংবিধান, হাদিসের কথা, এগুলোতে। আপনি যদি ইসলামকে জানতে চান, বুঝতে চান, বাকি মানুষ হিসেবে তো ভাই মানুষ অনেক কিছুই বলবে, মানুষ অনেক কিছুই বলবে। আর উনি যেটা বোঝাতে চাইছে যে আপনি দাঁড়িপাল্লার পক্ষে, ভাই দেখেন, দাঁড়িপাল্লার পক্ষে কথাটা অনেক মানে বিশদ, অনেক গভীর তাৎপর্যপূর্ণ বিষয়। দাঁড়িপাল্লার পক্ষে বলতে উনি যেটা বোঝাইছেন যে ইসলামের পক্ষে। এখন ইসলামের পক্ষে বলতে কি বোঝায়? ইসলামিক লর পক্ষে, শরিয়া আইনের পক্ষে, ঠিক না ভাই? এখন কেউ যদি ধরেন সারা দিন রাত পাঁচ ওয়াক্ত সলাৎ পড়লো, তাহাজ্জুদ পড়লো, তাহাজ্জুদ পড়তে পড়তে মনে করেন হাঁটুর কড়া ফেলাইছে, তাহাজ্জুদ পড়তে পড়তে ওর মানে একদম মানে কপালে দাগ ফেলাইছে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ইসলাম আসুক, কিন্তু ইসলামিক বিধান চালু হোক, আল্লাহর আইন চালু হোক, এটা চায় না। আচ্ছা, তাহলে যে ব্যক্তি এইটা করতেছে আর যে ব্যক্তি কোনো নামাজ কালাম কিছুই পড়ে না, ধরেন কিছুই পারে না, নামে একটা মুসলমান, কিন্তু ও চিন্তা করতেছে না ইসলামটা আসা দরকার, ইসলামের বিধান আল্লাহ তো আমি মানি, হ্যাঁ আল্লাহ তো আমি বিশ্বাস করি, এই জিনিসটা সে মনে লালন করতেছে এবং সেই জিনিসটাকে সাপোর্ট করতেছে, কোনটা দামি হবে ভাই? এখনও যদি যুদ্ধের জাগ দেওয়া যায় ইসলামের পক্ষে, হ্যাঁ ইসলামের সাথে কোনো একটা দেশের মানে ধর্মীয় যুদ্ধ হচ্ছে, ভাই এখানে তো খালি নামাজওয়ালাগুলো ছুটে যাবে, বিষয়টা এমনটা না। এমনও লোক যাবে যারা কোনোদিন নামাজ পড়ে নাই, তারা শহীদ হয়ে যাবে, এমনও যাবে। তো আপনি কার বিচার কাকে করবেন? আপনি যে কোনো একটা আমল করতে পারলো না জন্য আপনি তাকে ছুঁড়ে ফেলে দেবেন, বিষয়টা এমনটা না। হ্যাঁ, আল্লাহ তাআলা সব সময় তার জন্য সুযোগ রাখছে, সব সময় ক্ষমার দ্বার উন্মুক্ত রাখছে। তো মানুষ যে কোনো ছলেই হোক না কেন, ভালো কাজের যে কোনো লোভেই হোক না কেন, সে যদি আল্লাহর পক্ষে চলে আসে, আল্লাহর জন্য চলে যায়, আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে, সেটা কি ভালো না? আপনি ফয়জুল হকের কথা ধরবেন কেন? সে একটা লোকাল এরিয়াতে কথা বলছে, সেটা নিয়ে বড় বড় মিডিয়া এই ধরনের কথাবার্তা বলতেছেন, মানে লজ্জা। আপনারা কন্টেন্ট পান না তো, বড় বড় মিডিয়া এখন তো কন্টেন্ট পান না, এগুলো তো ব্যবসা করেন আপনারা, ভিউ ব্যবসা করেন। এদের কথা, বিতর্কিত কথা না তুললে টকশো তো যেগুলো আজব মানে আজগবি একগুলো লোক নিয়ে আসেন, যেগুলো কথা বলতে পারে না, সারাক্ষণ খালি গিবত, সারাক্ষণ খালি মানে এর ওর পিছু টান, মানে খালি লেজ ধরে খালি টানাটানি করে। এগুলো কী ধরনের জ্ঞানী মানুষ ভাই? এগুলোর দ্বারা কী হবে? সোসাইটির কী হবে এগুলো দিয়ে? এটা তো সোসাইটির আবর্জনা। একটা টকশোতে আমি দেখি না যে একটা জ্ঞানগর্ভ আলোচনা হচ্ছে, বাংলাদেশকে নিয়ে পজিটিভ কোনো কথা হচ্ছে, দেশকে নিয়ে একটা ফাজলামো করতেছে, মনে হয় ওদের দেশ, ওর বাপের দেশ, আর পৃথিবীতে মানুষ নাই, আর বাংলাদেশে মানুষ নাই। সো এ ধরনের কথাবার্তা বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকবেন। সে ওই লোকাল এরিয়াতে যা বলছে থাক না কেন, ওটা ওই পর্যন্তই থাক। আপনি ভালো কিছু ওনার থেকে বলতে পারলে বলেন, যা আপনি যা বলেন ভাই, কীভাবে বলা লাগবে, ইসলামের দাওয়াত দেওয়া লাগবে, আপনি যা দেন না। আপনার কাছে তো, আপনি তো একজন বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, 10 বার হজ করেনেওয়ালা হয়ে গেছেন, আপনি যা বলেন না কেন তাদেরকে আপনি ভালোভাবে বলেন। উনি যেভাবে বলছে সেটা যদি আপনার পছন্দ না হয় আপনি ভালোভাবে বলেন, কিন্তু আপনি যে কোনো কিছু হলেই জামাতের মানে অ্যানালে হাত দেন কেন ভাই? সমস্যাটা কোথায় আপনার? ভালো জিনিস ভালো লাগে না। সুতরাং এই ধরনের যারা করছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে করছেন, এ ধরনের কাজ থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।